দর্শক আমরা একটু এই সাজাভাই ডালায় আসলাম। দেখেন এই সাজাভাই হচ্ছে আপনার এই বড় বড় বাইলা চিংড়ি কিনা রাখছে। ভাই এ কটা কত হয়েছিল আজকে নিলাম? 2500 টাকা না? তো মাছের দাম আগের থেকে কেমন এখন বর্তমানে? একটু কম না? একটু নিয়ন্ত্রণে আছে দর্শক, তো আপনারা বুঝতেই পারতেছেন। আর এই চিংড়ি ভাই কেমন দাম হয়েছে এই কটা? 1000 না? আর এই বাসা কটা 1000। আর এই বল কটা 1800 না? তো এরকম মাছ তো প্রতিদিনই পাওয়া যাবে আপনার কাছে ইনশাল্লাহ দর্শক, প্রতিদিনই পাবেন। আর এদিকটায় যদি দেখেন আপনারা, এই দেখেন এই যে এই নারিশা ঘাটে হচ্ছে একসাথে কিন্তু মাছ কখনোই আসে না। এই নারিশা ঘাটে হচ্ছে আপনার টুকটুক করে মাছ আসে। আর দেখেন এই যে পানি একদমই আরদের এই কাছাকাছি চলে আসছে। আর এই দেখেন এই যে এই মাত্র এই একটা জেলে ভাইদের নৌকা চলে আসছে। তো এই নৌকার ভিতরেই কিন্তু কিছু কিছু মাছ থাকবে দর্শক। তো আবার এগুলা বিক্রি হবে, আবার কিছু নৌকা আসবে, আবার হচ্ছে নিলামের মাধ্যমে এখানে বিক্রি হবে। তো এরকম আর কি 1 থেকে 1.5 ঘন্টা আর কি এখানে নিলামের মাধ্যমে এই মাছগুলা বিক্রি হতে থাকে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করবেন।
1800 3 ভাই এই যে মাছটা টাকা দেন 1700।
1800 না? এই 1800 টাকা বিক্রি হলো। দেখেন প্রায় এখানে 2 থেকে 2.5 কেজি হবে। এই কোন ব্যাপারী এটা?
এটা কন, এই যে বানাবি 600 600 600 600 600 700 700।
কোন জায়গার ব্যাপারী? আগুন না? এই এগুলো হচ্ছে পিয়ালি মাছ, এক বোঝা দি ভাই,
একটা বুঝাই তো দিছি দাদা। 700 750 750 750 750 800 800 আলি ভাই।
সব পদ আছে, বাতাসি আছে, কাজলি আছে, গাইরা আছে, পিয়ালি আছে।
ম্যাডাম ওটা যাই কোক, উমরা আগে পড়ছে 800। আইন সমান নিকা সমান।
হ্যাঁ
800 800 100 টাকা 100 কম আছে, 900 বলেন। 800 900 হাবাবিল 900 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 1000 1000 1000 1000 1000 1000 1000 1001, 1002, 1000 টাকা 1001, 1002, 1003।
900, 1000, 1000 টাকার মাল রে কাকা।
বাবা 900 টাকা দেন।
বাবার 900 টাকা দেন, 100 টাকা ডাকে কম আছে এই নারিশা বাজারে না?
হ্যাঁ ঠিক আছে। নারিশা বাজার খাট।
100 টাকা ডাকে কম সবার লিগে, আইন সমান, আইন সবার লিগে সমান, আপনি ডাক দিতে হইব।
হ্যাঁ 100 টাকা টাকা কম সবার লেগে, আইন সমান লেগে সমান। অত্যাচার করবেন না, আমি বলছি 100 টাকা কম আছে, এ মাত্র ডিসকাউন্ট আমার ছেড়ে দিলেন।
হ্যাঁ দেন দেন, ওই জোটে উড়ান, এদেরই ডাক দেন।
এই উড়ান, এই মামা রে, আয় লক্ষ্মী বাইকেল কোন কত? 1500, 1600, 17, 18, 19, 2100,
1500।
2100।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 2100 2100 2100 2100 2100 2100 2200 2300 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 2300।
আসাম ঘটির বাইল্লা এডি কাস্টমারের 2.5 কেজি হবে দর্শক।
ভালো ভালো পাতা ভালো যায় ভালো 300 টাকা 300 300 300 300 300 300 300 300 300 301 302 303।
বাইলা চিংড়ি এই যে নবাবগঞ্জের ব্যাপারী না, গালিমপুর, গালিমপুরের ব্যাপারী। তো আপনারা গালিমপুর চলে যাবেন। আর এইদিকে দেখেন এই মোটা মোটা কিছু বাইলা আসছে এই মোল্লার আড়তে, আধা কেজি সাইজ রে, এই এক হাত বাইলা, এক হাত বাইলা, এই আধা কেজি সাইজ গেল। এই মোল্লার আড়তে আধা কেজি সাইজ।
18 1900 এই 18 গায় এই 18 গায় 18 এই 19 নাই এই 18 গায় এই 18 গায় 18 এই 18 গায় এই 18
সেরকম বাইলা
বাই মতো আছে এটা মোটা না, মোটা বাইম আছে।
হ্যাঁ হ্যাঁ বাইম আছে একটা।
এই যে
এই 18 গায় এই 18 গায় 18 এই 18 গায় এই 18 গায় দেখার মতো মাছ, এই দেখার মতো 18 গায় এই 18 গায় 18 এই 18 গায়।
আগের থেকে সস্তা আছে এখন।
এই 19 নাই এই 19 নাই এই 18 গায় এই 18 গায় 18 এই 18 গায় এই 18 গায় 18 এই 18 গায় 19 এই 19 19 18 গায় 19 এই 18 গায় এই সাদা ভাই এই নিবে না নিবা কি এই 18 গায় 18 এই 18 গায় এই 18 গায় 18 এই 18 গায় এই 18 গায়
না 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 না
18 গায় কয় কেজি হইব কাকা?
থাকে খালি এই আচ্ছা থাকে খালি এই 18 গায় এই 18 গায় 18 নাই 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 19-এর প্লেয়ার কম আছে 19 এই 19 নাই এই 18 গায় এই 19 নাই এই 19 নাই এই 19 নাই এই ভাই টানিস না ভাই এই 18 গায়
2 কেজি 2 কেজি হবে। হাসিল করা বাকি আছে না? হাসিল করা বাকি আছে।
18 গায় এই ভাই 19 নি ভাই পাইবেন না মাল, তাজা মাল তো, তাজা মাল পাইবেন না তো।
এত সুন্দর মাছ
আরে বন
একের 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 মাল, এই আর 100 বাকি আছে কয়ালান।
এই 1900 ভাই 19 19 দিয়ে দিন, দিয়ে দিন 19 19
100 বাকি আছে কোন কইলে দিয়ে দিব। 100 কম আছে আবার।
19 100
100 কম আছে না? 100 কম আছে।
পাকা 1800 দেন।
যান পাকা দিয়ে দেন, নিয়ে যান।
পাকা 1800 দেন একটা বাইলে
সেরকম মাছ না, মাছ
সেরকম তেলতেলা তেলতেলা বাইলা ভাই,
পাইবেন না, এই সাইজ কই পাইবেন? আর রকম না, রকম না,
তেলতেলা বাইলা। পানির মাছ নাই না?
না না না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
পানির মাছ নাই, পানির মাছ নাই।
আই 300 টাকা বাঁকা, আই বাঁকা 300 টাকা, আই 300, আই 10 টাকা, আই 10, এর চলো মাছ পাবেন না। আই 310 টাকা বাঁকা, আই বাঁকা
310 টাকা ভাই মাছ।
আই 30 টাকা, আই 330, আই 40 টাকা, আই 40 টাকা, আই 350 টাকা, 50 টাকা এক, আই 350 টাকা দুই, আই 350 টাকা, আই বাঁকা 350 টাকা দেন।
340,
350।
আর এইদিকে দেখেন এই টুকটাক টুকটাক কিন্তু ভালো মাছই আসতেছে। দেখেন দেখেন এইদিকে কতগুলো আসছে, ওইদিকে কতগুলা। আর এদিকে হচ্ছে পিয়ালি নিলাম চলতেছে। আর এইদিকে হচ্ছে দেখেন এই যে তাজা ইটা বাইলা
800, 1000, 1000, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 রাখি, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1250, 1250, 1200, 1300, 1300, 1500, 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 1501, 1502, 1500, 1500, 1500, 1500,
রাখারাখি নাই, আজকে রাখারাখি নাই। 1300 1300 বলেন স্যার।
এই বাইলা গেল, এই বাইলা গেল।
1500, 1500, 1500 টাকা।
আরে বড় কটা নিয়ে গেছে গা, দুর্নীতি রে গজা ভাই, দুর্নীতি করলা ভাই।
1700 টাকা, আয় 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, আয় 1700, 1800, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা, আয় 1900, আয় 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, আয় 1900, আয় 1900, 1900, 1900, 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900, 1900, 1900, 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900, 1900, 1900 টাকা, আয় 1900, 1900, 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, 1900, 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, 1900, 1900, 1 2 আড়াই, 1900 টাকা 1, 1900 টাকা 2, আয় 1900, আয় 1900, 1900 টাকা, আয় 1900 টাকা,
আরে ডায়মন্ড পরে গেছে রে, ডায়মন্ড রে। 1900। কার ডাক? অ্যানাকোন্ডার ডাক দর্শক।
মাছ লাগবো না,
আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 2500 মাল 1900 টাকা, আয় 1900, 1900, আগের টাকা নিয়েছেন ভাই, আয় 1900, 1900, 1900, 1900 টাকা, আয় 2000 কে, আয় 1900 টাকা 1, আয় 1900 টাকা, আয় 1900 নেন নাকি আমি, আয় 1900 টাকা, আয় 1900, 1900, 1900, 1900 টাকা 1, 1900 টাকা,
পানির মাছ কম ধরে না।
দেখেন বাইমটা একদমই তাজা দর্শক।
আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900 নেন, আয় 1900 টাকা, আয় 1900, 1900, 1900, 2000, আয় 1900 টাকা, কি নিবা ভাই?
এই যে গেল গা, গেল গা।
আয় 1900 টাকা, আয় 1900, 1900, 1 2 আড়াই, 1900 টাকা 1, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, না না না,
ওই টান দেন, টান দেন টান দেন মিয়া, ডরান কে মিয়া,
এটা কত কইছেন? এটা কত? এটা কত কইছেন?
এদিকে দেখেন দর্শক, এই আবার মাছ চলে আসছে। দেখেন এই কতগুলা, দেখেন এই 3200 টাকা। এই নারিশা ঘাটে কিন্তু টুকটুক করে অনেক মাছ আসে দর্শক। এই পাঁচমিশালি মাছগুলা, বড় মাছ না পাওয়া গেলেও এই পাঁচমিশালি মাছ অনেক আছে। ওরে বাইম রে,
3200, 3200, 3200,
খানদানি ম্যাম, খানদানি।
3200 টাকা, 3200 টাকা 2, 3200 টাকা 2.5, 3200 টাকা 2.75, 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা, 3, এক বোঝা দিছে রে কাকা আজকে।
3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা 1 2 2.5 3, 3200 টাকা 3।
ওই চাচা, এটা কি খাইরে বাইলা দি? ও দর্শক দেখেন তো কি জিনিসটা এটা।
3200,
একের বাইম 3200 টাকায় পাই গেল মাছ কটা।
3200 টাকা এই ব্যাপারী কিনে নিল। আর এইদিকে হচ্ছে দেখেন এই যে এই আরো ইচা বাইলা আছে, এগুলো হচ্ছে নিলাম উঠবে এখন।
জিতা হয়েছে রে মাছ কটা।
ওই উড়ান, ওই উড়ান,
ওই উড়ান উড়ান, বেলা গেল গা ভাই, উড়ান। এই গেল, এই দেখেন এক বোঝা ইচা।
কোনো দম নাই, কোনো দম নাই।
এই নতুন পানির মাছ দর্শক, এগুলা ইচা বাইলা বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে।
আয় কোন কথা কইছে? কত কত করলে না তো এটা দেহুম কত উঠে।
ইউটিউব ভাই Dohar ফিশ, ইউটিউবে Dohar Fish.
আয় কোন কথা কইছেন? 2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2500, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26, টাকা নেন, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 29, 29, 29, 29, 29, 29, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 32, 32, 32, 32, এই জানকি রাখছি, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32।
এক বোঝা রে 5 কেজি দিয়ে দিছে এক লাগে। দেখুন
ওই মোবাইল করো সেটি রাস্তা গেল।
ও
32, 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
ও করা যে পাইবো টোকা নিব নে। এক বোঝা রে রানা ভাই, এক বোঝা, এক বোঝা, এক বোঝা না ভাই,
32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 100 কম।
3300।
3300, 3300, 3300, 33, 33, 3300 টাকা এক জোড়া বলছি।
100 কম আছে ডাকে।
3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা, 3250, 3250 টাকা, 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 3250, 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, এক দুই 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা,
হ্যাঁ এটা বেজাল্লা ব্যাপারই। না না এটা বেজাল্লা বেশি। 3300 টাকা বিক্রি হলো।
3300 টাকা,
আপনারা আড়াই জান গানি বুঝলাম না কিছু। মাছ দিয়ে আমি তলায় গেছে গাড়ি।
এত মাছ কারণ কি ভাই?
হ্যাঁ
এত মাছ আইলো, পানি মারছে। আহারে পানি মারছে রে। এ কটা কত গেছে?
ভাই একেবারে হস্তা 2400।
এ কয় কেজি? 3 কেজি না?
তোর মে মাংনা দিয়ে দিবি তা কি 4 কেজি কাছে দেবো।
আরো বেশি হইব, আরো বেশি হইব। 4 কেজি, 4 কেজি কাঁচা যাবো দর্শক দেখেন।
দর্শক দেখেন এক জায়গা একবারে
এক জায়গা 2400, 2400 না?
আসলে পাবেন সকাল সকালে।
এক জায়গা 2400 দর্শক, 4 কেজির মতো হবে। এ ভাই কি মাছ? ও মাশাআল্লাহ দর্শক দেখেন খলবা দুয়ারে বড় বড় না, এই বড় বড় ইচা বাইলা দেখেন নিলামে যাচ্ছে। আর এই ট্রলারটা হচ্ছে দর্শক এই কাচিকাটা চর থেকে আসছে দর্শক। এই কাচিকাটা এই ট্রলারে হচ্ছে আপনার লোকজন কম থাকে, এই লোকজন কম না ওই চরে, আর এই নন্দলালপুরে বেশি না, নন্দলালপুরে বেশি।
হ্যাঁ একটু কমে হ ভাই, ওখানে ধান দুন ধান দুন কাটা লাগছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ধান কাটা লাগছে তাই হচ্ছে লোকজন কম। আর এদিকে দেখেন এই যে পাইপা কদু সবই আছে। ওই মুরগি আইছে তো, মুরগি কক কক করবার লাগছে। পেঁপে আসছে দর্শক, এই দেখা যাক কত টাকা চায়। কাঁচাটি হালি 40, হালি 40। নামেন নামেন নামেন, কিনা নিলেন? মুরব্বি নিয়ে গেলেন সব কটা?
হ্যাঁ দাদা, আমার মাল নাই।
ও মাল নাই কেনা, সব নিয়ে গেল দর্শক। এই সাথে সাথে কিন্তু এখানে আসলে বিক্রি হয়ে যায়, তো আপনারা এই বুঝতেই পারতাছেন। এটা ভিত্তি কি হাঁসের বাচ্চা নি? ও ডিম নি, হাঁসের ডিম। মুরগি আছে তো, মুরগি আছে। এই যে পাকা পেঁপে না, পাকা পেঁপে দর্শক। আর ও মুরগি আলায় নামে নাকে? মুরগি আলায় পিছে পড়ছে। ও মুরগি ছোট একটা মুরগি, এটা বেচবো না, এটা কিনে আনছে।